বারাকাতুহু। আপনারা মন্ত্রণালয় ইশরাকের নতুন চিঠি, আমরা আপনাদের সামনে নতুন আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, দীর্ঘদিন ধরে জামাত নেতা এটিএম আজহারুল ইসলামকে জেলে বন্দি করে রাখা হয়েছিল। আজ তার মুক্তি লাভ করা হয়েছে। তো আজকে তার মুক্তি লাভ করায় আমরা আপনাদের সামনে তার ব্যাপারে নিউজটি তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। যাই হোক, মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া মৃত্যুদণ্ডের আদেশ থেকে খালাস পেয়েছেন জামাতে ইসলামের সাবেক নেতা এটিএম আজহারুল ইসলাম। এটি আজকেই এ বিষয়ে নিউজ করা হয়েছে। আজকেই তিনি বেলা 10টার দিকে আদালতে তার রায়ে মুক্তি লাভ হয়েছে এবং এ বিষয়ে সারা দেশে নিউজ হয়েছে, আপনারা দেখেছেন। তো গত শেখ হাসিনা সরকারের আমলে কিন্তু তিনি এই মামলায় তাকে মৃত্যুদণ্ড আদেশ দেওয়া হয়েছিল। তিনি প্রায় 16 বা 15-16 বছরের কম না তিনি জেলে রয়েছেন রায়ের আগ পর ধরে। তো আমরা বিস্তারিত জানবো যে আজকের রায়ের ব্যাপারে তার কতটুকু সন্তুষ্ট এবং কতটুকু কি হয়েছে। আর একটা নিউজ আমরা দেখেছি যে রায় আদায় পর পরে তারা শোকরানা মাহফিল বা শোকরানা নামাজ আদায় করেছে আদালত চত্বরে। সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরব। বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। ৭১-এর মুক্তিযুদ্ধের সময় করা মানবতাবিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া মৃত্যুদণ্ড আদেশ থেকে খালাস পেয়েছেন জামাতে ইসলামের সাবেক নেতা এটিএম আজহারুল ইসলাম। ট্রাইব্যুনাল গঠনের পর মানবতাবিরোধী অপরাধের কোনো মামলায় এই প্রথম কেউ পুনর্বিবেচনায় আবেদনের প্রেক্ষিতে আপিলে খালাস পেলেন। মঙ্গলবার সকালে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ সহ ৭ বিচারপতি পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ সর্বসম্মতিক্রমে খালাস চেয়ে আজহারুল ইসলামের করা আবেদন মঞ্জুর করে এই রায় দিয়েছে। এই মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজহারুল ইসলামকে দেওয়া মৃত্যুদণ্ডের রায় এবং ওই রায় বহাল রেখে অতীতে আপিল বিভাগের দেওয়া রায় বাতিল ঘোষণা করেছে আপিল বিভাগ। এই সাথে বা একই সাথে তার বিরুদ্ধে অন্য কোনো মামলা বা আইনি প্রক্রিয়া না থাকলে অবিলম্বে মুক্তির নির্দেশও দেওয়া হয়েছে। যাই হোক, আমরা শোকরানা নামাজের সংবাদ আমরা পেয়েছি। আদালত চত্বরেই শোকরানা নামাজ আদায় করেছেন, এর ব্যাপারে আমরা আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। রায়ে ৪টি পদক্ষেপ দিয়েই মিস্টার ইসলামের করা আপিল আবেদনটি মঞ্জুর করেছে সর্বোচ্চ আদালত। সব অভিযোগ থেকে তাকে খালাস দিয়েছে আপিল বিভাগ। আগের দুই রায় বাতিল করে বর্তমান আপিল বিভাগ বলেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অতীতের বিচারে আন্তর্জাতিক আইনের মানদণ্ড অনুসরণ করা হয়নি।
দেখেন তারা কি বলেছে এখানে, যে এই রায়গুলোতে অতীতে যে রায়গুলো হয়েছে কিন্তু এগুলো আন্তর্জাতিক যে আইনের মানদণ্ড রয়েছে সেগুলো অনুসরণ করা হয়নি। যে সমস্ত তথ্য প্রমাণ এই মামলায় ছিল তা অতীতের আপিল বিভাগের সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ হয়েছে। খালাসের রায়ের পর তাৎক্ষণিকভাবে সন্তোষ প্রকাশ করেছে এই মামলার আইনজীবী। মিস্টার এটিএম আজহারুল ইসলামের আইনজীবী শিশির মনির বলেন, আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ সকল অভিযোগ থেকে এটিএম আজহারুল ইসলামকে বেকসুর খালাস প্রদান করেছেন। এখন থেকে তিনি ইনোসেন্ট ম্যান, তার মানে তাই তিনি কোনো অপরাধী নয়, তিনি পবিত্র ভালো একজন মানুষ। শিশির মনির আরও বলেন, আমরা মনে করি এই রায়ের মাধ্যমে সত্য জয়ী হয়েছে, মিথ্যা পরাজিত হয়েছে। দুপুরের আপিল বিভাগের রায়ের সংক্ষিপ্ত কপি প্রকাশ হয়েছে। নিয়ম অনুযায়ী এই রায়ের কপি পাঠানো হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সেখান থেকে এই কপি আজহারুল ইসলাম যেখানে চিকিৎসাধীন রয়েছেন সেই বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হাসপাতালে পাঠানো হবে। এরপরে আনুষঙ্গিক প্রক্রিয়া শেষে মুক্তি পাবেন তিনি। জুলাই গণঅভ্যুত্থানের পর পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের সর্বোচ্চ আদালত আজ এই রায় দিয়েছে। বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাইয়ের মানবতাবিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা সহ তার মন্ত্রী এবং সে সময়ের প্রশাসনে থাকা ব্যক্তি, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিচারের প্রক্রিয়া চলছে। একটি মামলায় আনুষ্ঠানিক অভিযোগ ও দাখিল করা হয়েছে। এরই মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল করেছে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর সংশোধনী আনা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে। রায়ের পর্যবেক্ষণে গ্রস মিসক্যারেজ অফ জাস্টিস, এখানে যে কথাগুলো বলা হয়েছে সেটি আপনারা শুনেন, দেখেন কি আলোচনাটা এসেছে। মঙ্গলবার সকাল 10টায় 50 মিনিটে আপিল বিভাগের কার্যক্রম শুরু হয়। কার্যতালিকায় প্রথমেই রায়ের জন্য এই মামলাটি ছিল। রায় ঘোষণার সময় জামায়াতে ইসলামের শীর্ষস্থানীয় নেতারা ও বিভিন্ন পর্যায়ের নেতারা আপিল বিভাগে উপস্থিত ছিলেন। জামাতপন্থী আইনজীবীদের উল্লেখযোগ্য উপস্থিতি ছিল আদালতে। রায়ের পর্যবেক্ষণে আদালত বলেছে, এই মামলায় অতীতের রায়ে gross miscarriage and of justice অর্থাৎ বিচারের নামে ব্যাপক অবিচার হয়েছে। মিস্টার এটিএম আজহারুল ইসলামের আইনজীবী এহসান এ সিদ্দিক বিবিসিকে বলেছিলেন যে রায়ের পর্যবেক্ষণে আদালত বলেছে এই মামলায় গ্রস মিসক্যারেজ অব জাস্টিস হয়েছে, সাক্ষ্য প্রমাণ বিবেচিত হয়নি। দেখেন, রায়ের পর এক সংবাদ সম্মেলনে আজহারুল ইসলামের আইনজীবী শিশির মনির বলেন, আদালতের সামনে উপস্থিত সাক্ষ্য প্রমাণ অ্যাসেসমেন্ট করা ছাড়া মিস্টার ইসলামের ফাঁসির আদেশ হয়েছিল। শিশির মনির আরও বলেন, পর্যবেক্ষণে এ বিষয়টি উল্লেখ করে আপিল বিভাগ বলেছে, পৃথিবীর ইতিহাসে এটি একটি ট্রাভেস্টি অফ ট্রুথ, অর্থাৎ বিচারের নামে অবিচার।
বিচারের নামে পৃথিবীর ইতিহাসে এটি একটি অবিচার হয়েছে। সেই সমস্ত তথ্য প্রমাণ আদালতে উপস্থিত করা হয়েছিল। অতীতের আপিল বিভাগ তা সঠিকভাবে বিবেচনা করতেও ব্যর্থ হয়েছে। এর ফলে তাকে বেকসুর খালাস দেওয়া হয়েছে বলে উল্লেখ করেন এই আইনজীবী। বাংলাদেশে নয়, পৃথিবীর ইতিহাসে এটি একটি নজিরবিহীন ঘটনা হয়ে থাকবে বলেন শিশির মনির। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মামলার বিচার চলাকালে যেসব সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হয়েছিল সেগুলো পরবর্তীতে আপিল শুনানির সময় বিবেচিত হয়নি বলে জানান আইনজীবীরা। <clears throat> মিথ্যা সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে অতীতের রায়ে সাজা দেওয়া হয়েছিল বলে উল্লেখ করেন আইনজীবী শিশির মনির। তিনি বলেন, এই মামলার যে অভিযোগগুলো আনা হয়েছে তাতে সাক্ষীরা আদালতে এসে বলেছেন কেউ 3 কিলোমিটার থেকে 6 কিলোমিটার দূর থেকে মিস্টার ইসলামকে দেখেছেন। এক সময় এই জন্য সাক্ষীকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনার সন্তানের নাম কি, ছেলে মেয়ের নাম বলতে পারে না, স্ত্রীর নাম বলতে পারে না, কিন্তু এটিএম আজহারুল ইসলামের নাম বলতে পারে, বলেন মিস্টার মনির। তিনি বলেন, আগের রায়ে যে সমস্ত ফাইন্ডিং ছিল, এই মিথ্যা সাক্ষ্যের উপর ভিত্তি করে যে সমস্ত সাজা দেওয়া হয়েছিল, আজকের এই রায়ে সবই অসত্য প্রমাণিত হলো এবং তাকে বেকসুর খালাস প্রদান করা হলো। আপনারা দেখতে পেয়েছেন যে ছবির মধ্যে আদালতে তারা সবাই উপস্থিত ছিলেন, জামাত ইসলামের আইনজীবীদের অনেকে উপস্থিত ছিলেন এবং আজকে শিশির মনির রায়ের ছবিগুলো সেখানে তুলে ধরে আপনারা দেখতে পেয়েছেন, তারা সেখানে আছেন। তো রায়ের পর্যবেক্ষণে আপিল বিভাগ বলেছে, অতীতের রায়ে বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশের ক্রিমিনাল বিচার ব্যবস্থার পদ্ধতি বদলে দেওয়া হয়েছিল। এটা ছিল সবচেয়ে বড় ভুল। এবার আসেন আন্তর্জাতিক আইনে অনুপস্থিতি কি রয়েছে। রায়ের পর্যবেক্ষণে আপিল বিভাগ বলেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পরিচালিত এই মামলাগুলো আন্তর্জাতিক আইনের একটা ট্রায়াল। আইনজীবী মিস্টার সিদ্দিক জানান, এটা যে ইন্টারন্যাশনাল ল এর একটা ট্রায়াল, এখানে যে ইন্টারন্যাশনাল ল কন্টিনিউ করা উচিত ছিল সেটা এখানে হয়নি বলেছে আদালত। অতীতের রায়ে বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশের ক্রিমিনাল বিচার ব্যবস্থার পদ্ধতি বদলে দেওয়া হয়েছিল, এটা ছিল সবচেয়ে বড় ভুল, উল্লেখ করেন আইনজীবী মিস্টার শিশির মনির। কবে মুক্তি পাবে? আসেন, এই রায়ের ফলে জামাত ইসলামের নেতা এটিএম আজহার ইসলামের মুক্তির বাধা নেই, তা আজকে অথবা আগামীকালের মধ্যে তিনি মুক্তি মিলবে বলে জানিয়েছেন তার আইনজীবীরা। আপিল বিভাগের রায়ের জন্য অন্য মামলা না থাকলে তাকে দ্রুত মুক্তির নির্দেশ দেওয়া হয়েছে। মিস্টার ইসলামের মুক্তির জন্য রায়ের একটি আদেশ চাওয়া হয়েছে উল্লেখ করে মনির বলেন, আমরা একটা অ্যাডভান্স অর্ডার চেয়েছি, আদালত তা মঞ্জুর করেছেন। আদালত বলেছেন, আমরা চেষ্টা করব আজকেই যেন এবং আজকে এবং কালকের মধ্যে যেন এই শর্ট অর্ডারটা প্রসেস হয়ে এটিএম আজহারুল সাহেব মুক্তি পেতে পারেন। এই জন্য সকল আইনি ব্যবস্থা আমরা গ্রহণ করব, বললেন শিশির মনির। সিন্ডিকেটেড ইনজাস্টিসের অবসান। রায়ের পর সন্তোষ প্রকাশ করেছেন এটিএম আজহারুল ইসলাম এর আইনজীবী। জামাত নেতা আজহারুল ইসলাম সৌভাগ্যবান ও ন্যায় বিচার পেয়েছেন বলে উল্লেখ করেন আইনজীবী শিশির মনির। তিনি বলেছেন, আমরা এটা মনে করি এই রায়ের মাধ্যমে সিন্ডিকেটেড ইনজাস্টিসের অবসান হয়েছে। এই রায়ের ঘোষণার মাধ্যমে বাংলাদেশের আদালতের মর্যাদা সমুন্নত হয়েছে। শেখ হাসিনার শাসনামলে 2010 সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের পর এখন পর্যন্ত ৭১-এর মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াতে ইসলামী এবং বিএনপির ৬ জন শীর্ষ পর্যায়ের নেতার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। মানবতাবিরোধী অপরাধের মামলায় অন্ততপক্ষে আরও ৫ জন কারাগারে মৃত্যুবরণ করেছেন উল্লেখ করেন মিস্টার বলেন, দুনিয়ার ইতিহাসে এটা নজিরবিহীন নির্যাতনের সামিল। প্রসিকিউশন যা বলেছে, আপিল বিভাগের কার্যক্রম শুরুর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বর্তমান প্রসিকিউশন গাজী MH Tamim আদালতে একটি আবেদনের সংক্ষিপ্ত সার জমা দেন। এই আবেদন আগেও একবার জমা দেওয়া হয়েছিল বলে কিছু সংশোধনী এনে তা আবার জমা দেওয়া হয়। আজকের রায় প্রসিকিউশন মেনে নিয়েছে উল্লেখ করে মিস্টার তামিম বলেন, দেশের সর্বোচ্চ আদালতের রায়কে আমরা মেনে নিয়েছি এবং মেনে নিতে আমরা বাধ্য। মানবতা বিরোধী অপরাধের রায় দেওয়ার ক্ষেত্রে যে সংশোধিত আবেদন জমা দেওয়া হয়েছে সেটি সম্পর্কে মিস্টার তামিম বলেন, ট্রাইব্যুনালের যে রায় এবং যে বিচার, সেক্ষেত্রে অ্যাপিলেট ডিভিশনের ন্যায় বিচারের স্বার্থে এই মামলাটা নিষ্পত্তি করবেন এবং আপিল বিভাগের দেওয়া যে কোনো আদেশ আমরা মেনে নিব, আজকের এই আবেদনে উল্লেখ করা হয়েছে। বর্তমানে যে মামলাগুলো বিচারাধীন আছে অথবা ভবিষ্যতে যে মামলাগুলো বিচার হবে সেগুলোতে প্রভাব পড়ে এরকম কোনো আদেশ যেন দেওয়া না হয়, আদালতের কাছে সেই অনুরোধ জানানো হয়েছে বলে জানান এই প্রসিকিউটর। তবে এ মামলার সবথেকে শেষ ধাপ রিভিউ পর্যায় হওয়াতে এই রায়ের বিরুদ্ধে প্রসিকিউশন পক্ষের আর কোনো আইনি পর্যায়ের যাওয়ার সুযোগ নেই। মিস্টার তামিম বলেন, এই মামলায় যেহেতু রিভিউ থেকে আপিল এসেছে, তাই এর উপরে বাংলাদেশের আর কোনো আদালত বা আন্তর্জাতিক ফোরাম নেই। তিনি মনে করেন, এই রায়ের মাধ্যমে বর্তমান বিচার পদ্ধতি আরও আন্তর্জাতিক মান উন্নতি হয়েছে।
জাতি এবং সারা পৃথিবী এই ট্রাইব্যুনালের এই রায়কে আলোকে যে বিচারগুলো দেখবে সে ব্যাপারে আর প্রশ্ন ওঠার কোনো সুযোগ থাকবে না, দাবি করেন প্রসিকিউটর তামিম। প্রসঙ্গত উল্লেখ করে, বর্তমান প্রসিকিউটর গাজী এইচ.এম. তামিম 5ই আগস্টের কাছ আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের শুরু থেকে প্রায় বেশিরভাগ মামলার আসামির পক্ষের আইনজীবী হিসেবে নিয়োজিত ছিলেন। সব জামাত নেতাদের আইনজীবীর প্যানেলেও ছিলেন তিনি। একই সাথে বর্তমান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ছিলেন জামাত ইসলামের নেতার আইনজীবী। আগের রায় পুনর্বিবেচনার রিভিউ। আসেন আমরা বিস্তারিত জানি। এই যে একজন এটিএম আজহারুল ইসলাম মজলুম আজকে তিনি মুক্তি পেয়েছেন। বিস্তারিত তথ্য এই বিবিসি বাংলা থেকে তুলে ধরা হয়েছে, আমরা এটি আপনাদের দেখাচ্ছি। আগের রায় পুনর্বিবেচনার রিভিউ বোর্ড গঠন। এটিএম আজহারুল ইসলামের রিভিউ মামলার শুনানিতে বিভিন্ন সময়ে তার আইনজীবীরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া অন্যান্য রায়ের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। যেহেতু আজ অতীতের রায়কে বাতিল ঘোষণা এবং আন্তর্জাতিক আইন অনুসারে মামলার শুনানি অনুষ্ঠিত হয়নি বলে সর্বোচ্চ আদালতের পর্যবেক্ষণ দিয়েছে, সেই কারণে পূর্ণাঙ্গ রায়ে এ বিষয়েও পর্যবেক্ষণ থাকবে বলে মনে করেছেন আইনজীবীরা। আজহারুল ইসলামের আইনজীবী শিশির মনির বলেন, আমরা মনে করি এই রায়ের পূর্ণাঙ্গ রায় বের হয়ে যাওয়ার পর অতীতের রায় সম্পর্কে এই রায়ে অনেক অবজারভেশন থাকবে। আমরা মনে করি সরকারের উচিত হবে এই পূর্ণাঙ্গ রায় প্রকাশ হওয়ার পরে একটা রিভিউ বোর্ড গঠন করে অতীতের রায়গুলোকে পুনর্বিবেচনা করা, যেন মৃত্যু পরবর্তীতে হলেও যাদের সাথে অন্যায় করা হয়েছে, অবিচার করা হয়েছিল, তাদের পরিবার, তাদের দল যেন এবং এই দেশের মানুষ ন্যায় বিচার পেতে পারে বলে মনে করেন মিস্টার মনির। আইন উপদেষ্টার মন্তব্য। আইন উপদেষ্টা আসিফ নজরুল তো আপনারা চিনেন। রায় ঘোষণার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন আন্তর্জাতিক অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি লিখেছেন, নির্দোষ প্রমাণ হওয়ায় মুক্তিযুদ্ধকালের মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেয়েছেন জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম। নির্দোষ প্রমাণ হওয়ায় মুক্তিযুদ্ধকালের মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেয়েছেন জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম। এই রায়ের কৃতিত্ব উল্লেখ করে ওই পোস্টে মিস্টার নজরুল ইসলাম লিখেছেন, এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ সৃষ্টির কৃতিত্ব জুলাই গণ আন্দোলনের অকুতোভয় নেতৃত্বের। এই সুযোগকে রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সবার।
জামাত ইসলামের প্রতিক্রিয়া কি দেখেন, জামাত ইসলাম কি বলেছে। শুনানির সময় আদালতে উপস্থিত ছিলেন জামাত ইসলামের শীর্ষ পর্যায়ের নেতা সহ বিভিন্ন পর্যায়ের নেতারা। রায়ের পর সন্তোষ প্রকাশ করেছেন তারা। দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আল্লাহ কোরআনে বলেছেন সত্যের বিজয় হবে, মিথ্যা দূরীভূত হবে এবং মিথ্যার পতন অবশ্যম্ভাবী। আজকের সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে এই সত্যই প্রমাণ হয়েছে। বিবিসি বাংলার সবগুলো খবর, মামলার পূর্বাপর অনেক তথ্য এখানে উঠে এসেছে। আমরা সব কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে আসলে আলোচনা করেছি। ভাবনার মতো সংকটের কিভাবে পড়লেন অধ্যাপক ইউনূস। তা আমরা এই তথ্যগুলো আপনাদের সামনে একের পর এক তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে রয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমি আপনাদের সামনে মূলত আজকে <clears throat> যে কথাটা তুলে ধরার চেষ্টা করছিলাম সেটি হচ্ছে সচিবালয়ে ফ্যাসিবাদী উত্থানের যাত্রা কর্মসূচি জুলাই মঞ্চের। আর এখানে যে শুকরানা নামাজ আদায় করা হয়েছে, একটা আমি নিউজ পেয়েছি, সেটা কিন্তু এখানে এখন দেখতে পাচ্ছি না। তারপরও আমি আরেকটা নিউজ খোঁজ করব, আমরা সেখান থেকে অবশ্যই জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা দেখতে পাবো কি আজকের সেরা সংবাদগুলো কি কি রয়েছে। যদি আমরা প্রথম আলোতে যাই দেখি, অথবা আমার দেশে যাই, আমার দেশে গেলেই আমরা বুঝতে পাবো। যাই হোক, প্রথমত আমরা আমার দেশ পত্রিকা গিয়েই আমরা দেখতে পাচ্ছি নিউজের মধ্যে জাতীয় নিউজে গিয়ে আমরা দেখব আজকে কর্মসূচি স্থগিত, সচিবালয়ের সংকট নিরসন, শীর্ষ সন্ত্রাসী সুব্রত বায়েন ও মোল্লা মাসুদ গ্রেপ্তার। সচিবালয় কর্মসূচিতে বিক্ষোভ, 25 ক্যাডার কর্মকর্তাদের কলম বিরতি পালন। এছাড়া এটিএম আজহারুল ইসলামের আমরা এটা পাচ্ছি না। ইশরাকের শপথ নিয়ে যা বলেছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়। আচ্ছা, এখানে পাই না। রাজনীতির লাইনে গিয়ে আমরা দেখব সেখানে প্রধান উপদেষ্টার বৈঠকে নির্বাচন রোডম্যাপ না থাকায় হতাশ বিএনপি। আজহারের রায়, জামায়াতের নেতাকর্মীদের শুকরানা নামাজ আদায়, এটি নিয়ে আমরা কথা বলছিলাম আপনাদের সামনে। এটি তো আপনাদের সামনে কথা বলছিলাম এটিএম আজহারের রায়, জামায়াতের নেতাকর্মীদের শুকরানা নামাজ আদায়, এই বিষয়ে আপনাদেরকে আসলে বলার জন্যই আমরা প্রথমে এই কথাটি বলেছিলাম। আপনারা জানেন এটিএম আজহারুল ইসলামকে আজকে দেওয়া হয়েছে। আমাদের পত্রিকা এই ব্যাপারে কি নিউজ করছে আমরা সেটি দেখব ইনশাআল্লাহ, আপনাদেরকে পড়ে শোনাবো। অসুবিধা নেই।
জামাতের নেতা নামাজ আদায়। আসেন আমরা এখানে। মানবতা বিরোধী অপরাধের মামলায় জামাত ইসলামের নেতা এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড থেকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আপিল বিভাগের রায়ের মৃত্যুদণ্ড রায় বাতিল করেছে সর্বোচ্চ আদালত রায় দেন। মঙ্গলবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 7 বিচারপতি পূর্ণাঙ্গ আপিল বেঞ্চের এই রায় ঘোষণা করেন। রায়ে সন্তোষ প্রকাশ করেন আল্লাহর দরবারে সিজদায় লুটিয়ে পড়েন জামাতের নেতাকর্মীরা। তারা সুপ্রিম কোর্টের অ্যানেক্স ভবনের সামনে 2 রাকাত নামাজ আদায় করেছেন, শুকরানা নামাজ আদায় করেছেন। নামাজের পর সাংবাদিকদের কাছে শুকরিয়া প্রকাশ করেছেন জামাতের নেতাকর্মীরা। তারা বলেন, মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের রায়ের জন্য আমাদের অনেক ভাই, মা, বোন রোজা রেখেছেন, তারা আল্লাহর শুকরিয়া আদায় করেছেন। আদালতে জামাত নেতা আজহারের পক্ষে ছিলেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির, ব্যারিস্টার এহসান আবদুল্লাহ সিদ্দিক, ব্যারিস্টার ইমরান আবদুল্লাহ সিদ্দিক, এছাড়া ব্যারিস্টার নাজিব মোমেন এই সময় আদালতে উপস্থিত ছিলেন। আদালতে জামাত নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন জামাতের নায়েব আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জামাতের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, তারপরে অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, এছাড়া অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন, মাওলানা আব্দুল হালিম, অ্যাডভোকেট মতিউর রহমান, জামাতের ঢাকা উত্তরের আমির মাসুদ সাইদি, তারপরে জামাতের ঢাকা মহানগর দক্ষিণের নায়েব আমির ডক্টর হেলাল উদ্দিন, ঢাকা মহানগরের সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন প্রমুখ, তারা কিন্তু উপস্থিত ছিলেন। যাই হোক, আমরা আপনাদের সামনে এই সকল তথ্যগুলো তুলে ধরেছি। সত্যকে চেপে রাখা যায় না। জামাতের আমির আজ একটি সংবাদ সম্মেলন করার কথা রয়েছে। জামাত ইসলামের আমির তিনি কিন্তু এই সংবাদ সম্মেলনে কথাগুলো বলেছেন। ইনশাআল্লাহ আমরা সম্মেলনটি লাইভে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন। আজকের মতো আমাদের আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।